তুমি ডাকবে বলে পাখি বেশে তোমার ব্যালকনিতে এসে বসেছিলাম এক কোটি বছর,
ডাকবে বলে পাখি বসেছিলাম এক কোটি বছর,
কিন্তু তুমি আমায় ডাকনি।
কিন্তু আমায় ডাকনি।
তুমি ডাকবে বলে বৃষ্টি বেশে ঝরেছি দিবারাত্র, জোছনা বেশে জানালার ফাঁক দিয়ে চুপিসারে তোমার ঘরে ঢুকেছি আমাবস্যা রাতে, কিন্তু তুমি আমায় ডাকনি।
তুমি ডাকবে বলে বৃষ্টি বেশি ঝরেছি দিবারাত্র, জানালার ফাঁক দিয়ে ঘরে ঢুকেছি অমাবস্যা রাতে, কিন্তু আমায় ডাকনি।
একমাত্র তুমি ডাকবে বলে কাকতারুয়া বেশে দাঁড়িয়ে রয়েছি শহরের এখানে সেখানে প্রতিটি রাস্তার মোড়ে।
একমাত্র তুমি ডাকবে বলে দাঁড়িয়ে রয়েছি সেখানে রাস্তার মোড়ে।
বিড়াল ছানা বেশে ঘুরঘুর করেছি তোমার আশেপাশে,
ঘুর করেছি আশেপাশে,
জোনাকি বেশে মিটমিটে আলো জ্বেলেছি তোমার অন্ধকার রাতগুলোতে, কিন্তু তুমি আমায় একটি বারও ডাকনি।
আলো জ্বেলেছি রাতগুলোতে, কিন্তু বারও ডাকনি।
শুধু একটি বার তোমার কণ্ঠে ডাক শোনার জন্য তোমার প্রিয় ফুল হয়ে ঝরে পড়েছি তোমার পদতলে, কিন্তু তুমি আমায় কুড়িয়ে নাওনি।
শুধু বার শোনার জন্য ঝরে পড়েছি পদতলে, কুড়িয়ে নাও,
আমাকে দেখেও একটি বার ডাকনি প্রিয়।
আমাকে দেখেও বার ডাকনি প্রিয়।